আল্লাহু আকবার বলেন। এই নবীর এক সাহাবী কাফের বেঈমানদের হাতে বন্দী, যার নাম হযরতে সাফিনা। কাফের বেঈমানেরা বন্দী করে ঘেরাও করে ফেলছে, রডের পিঞ্জুরার ভিতরে লুকাইয়া রাখছে সাফিনাকে। আর কিছু দুই একটা গ্রামের পরেই মুসলমানদের সেনারা আইসা গেছে। কাফেররা পরামর্শ করে সকালবেলা ঘুম থেকে উঠে সাফিনাকে জব করে ফেলবো, না হয়তো মুসলমান সৈন্য আইসা পড়তেছে, সকালবেলা জব করবে খবর পাইয়া সাফিনা এইরকম গভীর রাত্রিতে মানুষ যখন ঘুমিয়ে গেল, নিরিবিলি নির্জন বসে বসে কান্দে, মাবুদ রে সকালবেলা কি আমার জীবন শেষ হয়ে যাবে। গভীর রাত্র হলে কান্নাকাটি বন্ধ করে রডের ঘেরাও পিঞ্জুরার ভিতরে বসা, বাঘ যেরকম খাসায় রাখে এরকম খাসায় রাখছে, তালা মাইরা রাখছে গেটের মধ্যে। রাত্রে সাফিনা তালার মধ্যে ধরে ডাকতেছে, রে তালা, আমি কেমন নবীর উম্মত জানোস নি? আল্লাহু আকবার কর না। যেই নবী না হইলে তুই হইতি না, যেই নবী না হইলে লোহার খনি হতো না, তেলের খনি হতো না, যেই নবী না হলে চন্দ্র সূর্য হতো না। তালারে তোর তো লোহা দিয়া বানাইছে, আমি নবীর সাহাবী রে, আমারে চিনস নি, আমি নবীর কালিমা পড়ছি। তালা রে আমি নবীর উম্মত হইয়া, নবীর সাহাবী হইয়া আমি তোকে বলতেছি, অনুরোধ করতেছি, তালা তুই খুইলা যা, চাবি ছাড়া তালা তুই খুইলা যা। এই কথা বলতে দেরি, লোহার তালা খুলতে দেরি হলো না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আকবার, নারায়ে সালাত,
আল্লাহু আকবার, আল্লাহু
ইয়া রাসূলুল্লাহ,
মাওলানা তোফাজ্জল হোসেন সাহেব, মাওলানা তোফাজ্জল হোসেন সাহেব
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আ তালা খুইলা যা রে। সঙ্গে সঙ্গে তালা খুলে গেট খুলে গেল। গেটের ভিতর থেকে বাহির হইয়া আস্তে করে সামনে বাড়ে আর ডাকে, দয়ার নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবন। কয়টা কয়টা দি? দয়ার নবী মায়ার নবী গো, আপনি নবী আমার। এইভাবে সাফিনা গভীর রাত্রে নবীর নাম জপতে জপতে পিঞ্জুরার ভিতর থেকে বাহির হইয়া যখন মরুভূমির পথ দিয়ে রওনা করলেন, পাহাড়ের পর পাহাড়, হঠাৎ দেখে মিটি মিটি চাঁদনি জ্বলতেছে। হঠাৎ দেখে একটা পাহাড়ের মধ্যে একটা বাঘ তার দিকে পজিশন নিতেছে, ধরে খাবে, লেজ লাড়াইতেছে, পজিশন নিতেছে, খাপ ধরতেছে। এমন সময় চোখে পড়ে গেল সামনে বাঘ, আর একটা চিৎকার মারছে, জংলার বাঘ রে, আমি আখিরি নবীর উম্মত।
যেই নবী না হইলে তুই হতি না, যেই নবী না হইলে আকাশ জমিন হইত না। বলুন, এগুলি কার জন্য সৃষ্টি হয়েছে? এই নবী কি কার নবী? এই নবী যদি আমাদের নবী হয়, আমরাই তো থাকবো সবাই টপে, কিন্তু আজকে আমরা গেলাম সকলের পায়ের নিচে। জঙ্গলার বাঘ, আমি আখিরি নবীর উম্মত রে, আমি নবীর সাহাবী, আমি কালিমা পড়েছি, আমারে খাইস না, নিষেধ দিলাম, আমার দিকে এই আর চোখে তাকাইস না। সাফিনা বলেন, এইভাবে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি বাঘের লেজ লাড়ানি বন্ধ হইয়া গেছে। একটু পরে দেখি বাঘ উপর থেকে নাইমা নিচে আসতেছে। কাছাকাছি আসার পর আবার ডাকতেছে, ও বাঘ, আমি না তোকে সাবধান করে দিলাম, আমি আখিরি নবীর উম্মত, যেই নবী না হইলে তুই হতে না, জঙ্গলার বাঘরে আমারে খাইস না, আমাকে খাওয়ার জন্য বুঝি আসতেছস, যাও ঠিক আছে, আমার কথা যখন মানলি না, যদি আমারে খাবি রে বাঘ, সাক্ষী রাখলাম আকাশ বাতাস, আকাশ জমিন, গাছ গাছরা, পাহাড় পর্বত, সাক্ষী বানাইলাম হাসরের দিন আমি সাফিনা আমার নবীর কাছে তোর বিচার দেব। এই কথা বলার সাথে সাথে সাফিনা বলেন, দেখি বাঘ বারবার আকাশের দিকে তাকাই, কি যেন বলতে চাই। হঠাৎ করে দেখা যায় বাঘ কথা বলতেছে। বাঘ বারবার আকাশের দিকে তাকায় কথাই বলতেছিল, প্রভু গো, আমার জবান খুলে দাও না, তোমার বন্ধুর উম্মতের সাথে কথা বলি। আল্লাহ বলেন, বাঘরি, আমার বন্ধুর ভালোবাসার উম্মতের সাথে, আমার বন্ধুর ভালোবাসার উম্মতের সাথে কথা বলবি, যা জবান খুলে দিলাম। বাঘ ডাকতেছে, রে সাফিনা, আমি তোমাকে খাওয়ার জন্য আসি নাই, আমি আসছি। কে যেন আমার ডেকে ডেকে বলেন, জঙ্গলার বাঘ রে, আমার বন্ধুর উম্মতের পিঠে করে ওই জায়গায় পৌঁছাইয়া দিয়া। আজকে সেই নবীকে চিনলাম না, সেই নবীর উম্মত কিভাবে হওয়া যায় বুঝলাম না। বাবারা ভাইয়েরা শুন, এই নবীর উম্মত না হইয়া এই জগৎ ছাইরেন না, সাদা কাফন গায়ে দিয়েন না। কি যে ইজ্জত এই নবীর উম্মতের। আজকে নবী চিনলাম না, যার উসিলায় আমার আল্লাহ এত কিছু করেছেন, কেন চিনেন না? নবীর জীবনী খুলুন। মা আমেনা বলেন, যেদিন শিশু নবী দুনিয়ায় জন্মগ্রহণ করেছে, এই দিনও আমি দেখেছি আমার শিশু সন্তান শিশু নবী উম্মতি উম্মতি বলে রাসূল কাঁদছে।
যেদিন আমার নবী আস্তে আস্তে বড় হয়ে যায়, সুযোগটা পাইলে উম্মতি উম্মতি বলে কাঁদতেন। মা এসে বলেন, আমি একদিন নবীজিকে গভীর রাতে প্রশ্ন করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কত জায়গায় মায়ের খেয়েছেন, কোন দিনের মায়ের আপনার কাছে বেশি কষ্ট লেগেছে জানতে চাই। আমার নবী চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দে, আয়েশা রে, বহু জায়গায় মায়ের খেয়েছি রে আয়েশা, কিন্তু তাইবের জমিনের মায়ের আমি এখনো কলিজায় ব্যথা পাই রে আয়েশা। নবীজি জামা মোবারক টাইনা টাইনা দেখাইতেছে, রে আয়েশা, আমার চেহারার দিকে তাকাইয়া দেখ, কালো কালো দাগ দেখা যায়, এই প্রত্যেকটা দাগ আয়েশা রে তাইবের জমিনের যুবকদের পাথরের আঘাতের দাগ। আজকে সেই বয়সের যুবকেরা বিটিকান্দির জমিন হে আমার নবীর পক্ষে মাহফিলের আয়োজন করেছে। বাবা যুবকেরা গো, কেমন মা তোমার পেটে রাখছে, কেমন বাবা তোমাকে রোজগার করে খাওয়াইয়া বড় করছে। আজকের এই সংগঠনের যুবকদের মা বাবা কে হয়েছো, তোমাদের জীবন ধন্য। যেই যে যুবকের আজকে সুন্নি মহাসম্মিলনের আয়োজন করেছে, মিলাদুন নবীর আয়োজন করেছে, হাসরের জমিনে আমার নবী তোমাদেরকে না লইয়া পুলসিরাতের ফুল পার হবে না। আমার নবী বলেন, আয়েশা রে, আমি জামা খানি উঠাইয়া দিলাম, তাকাইয়া তাকাইয়া দেখ তাইবের জমিনে রে আয়েশা, এক বয়সের যুবকেরা আমারে কেমন মার মারছে। মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি তাদেরকে গালি দিয়েছিলেন? না গালি দেই নাই। তাদের কি কষ্ট দিয়েছিলেন? না কষ্ট দেই নাই। তাহলে কেন তারা মারলো জানতে চাই। রে আয়েশা, আমি তো কালিমা পড়াইতে গিয়েছিলাম, এক বয়সের যুবকেরা আমাকে ঘেরাও করেছে, আজকে এই বয়সের যুবকেরা নবীর প্রেমের মালা গলায় লাগাইছে। বাবা যুবকেরা গো, এই মাহফিল ছাইরো না, আমার মন কয় একদিন তোমাদের সাথে আমার নবীর স্বপ্নের দিদার হইয়া যাইব। দয়ার নবী মায়ার নবী বলতেছেন, আয়েশা রে, এক বয়সের যুবকেরা আমাকে ঘেরাও করেছে, ছোট ছোট পাথরগুলো জমা করে হাত ভর্তি করে নিয়ে সামনের দিকে আসতেছে। এমনি সময় যায়েদ ইবনে হারেসা বলেন, দৌড়ায় গিয়েছিলাম, যুবকেরা রে, এইভাবে পাথর নিয়ে কেন আসতেছো? তোমরা কি আমাকে মারবা? আমার সঙ্গে আমার নবীকে মারবা? রে যুবকেরা, যদি মারতে মনে চায় আমারে মার রে, কিন্তু আমার নবীরে মারিস না। আমার নবীর মা নাই রে, বাবা নাই রে। তারপরেও যুবকেরা মানে নাই রে আয়েশা, আমাকে চারদিক ঘেরাও করে ফেলছে। আমিও জিজ্ঞেস করেছিলাম, যুবকেরা গো, তোমরা কেন আসছো? তোমরা কি আমারে মারবা? আমারে মাইরো না, আমি বড় দুঃখী। তারপরেও কোনো কথা শোনে না, চারদিক ঘেরাও করে হঠাৎ করে একটা যুবক ইশারা করেছে, মারো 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 মারো। খালি পাথর মারে রে আয়েশা, কেউ বাধা দেয় না।
এইভাবে মারতে মারতে একবার নয়, দুইবার নয় রে আয়েশা, আমাকে তিনবার করে বেহুশ করেছে। রে আয়েশা, ওই পাথরের আঘাতের দাগগুলো আমার চেহারায় দেখা যায়। ওই তাইবের জমিনের মার আমি নবী সবচেয়ে বেশি ব্যথা পেয়েছি, কষ্ট পেয়েছি। আবার আমার নবী ডাকে, আয়েশা রে, তাইবের জমিনের মায়ের কথাও আমি নবী বুইলা যাই রে, যখন আমার গুনাহগার উম্মতের কথা মনে হইয়া যায়। উম্মতের কান্দার গো নবী রহমতের বান্দার, বলুন উম্মতের
কান্দার গো নবী রহমতের বান্দার।
নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে
হাসরে কে করিবে পার।
উম্মতের কান্দার গো নবী রহমতের বান্দার, উম্মতের কান্দার গো নবী
রহমতের বান্দার।
মোদের নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল। মোদের নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল। রোজ হাসরে সেজদাই পরে কাঁদবে যারে যার, রোজ হাসরে সেজদাই পরে কাঁদবে যারে যার। উম্মতের কান্দার গো নবী রহমতের বান্দার, উম্মতের কান্দার গো নবী। যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী রোজা পাকে, যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী রোজা পাকে। মাফ করিয়ে দাও গো খোদা উম্মত গুনাহগার, মাফ করিয়ে দাও গো খোদা উম্মত গুনাহগার। উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার গো নবী। বলতেছিলাম এত মায়ের বলে যায় উম্মতের ব্যথা এটাই শেষ নয়, আমার নবী যেদিন এই জমিন থেকে বিদায় হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার নবী বলেন, বিছানায় শুয়ে শুয়ে চোখের পানি ছাড়তেছে। খাতুনে জান্নাত ফাতেমা তো জাহরা বলেন, আমি বাবার মাথার পাশে বসেছিলাম। সাধারণত আমাদের সমাজেও দেখবেন বাবার অসুবিধার সময় মাথার পাশে মেয়েই বয়ে থাকে, ঠিক কিনা কোন তো? মেয়েরা সাধারণত বাবারে মায়া করে বেশি। বাবার মাথার পাশে বসেছিলাম, আমি দেখি আমার বাবা গলা কাটা মুরগির মতো ছটফট করে, মাঝে মাঝে ডান দিকে তাকায়, মাঝে মাঝে বাম দিকে তাকায়, মাঝে মাঝে পিছনের দিকে তাকায়, সামনের দিকে তাকায়, চোখের পানি জোর করে ছাড়ে। আমি প্রশ্ন করেছিলাম, খাতুনে জান্নাত ফাতেমা তুজ জাহরা বলেন, বাবাকে প্রশ্ন করতাম, বাবা গো এইভাবে ছটপট করেন, ডান দিক বাম দিক কেন তাকান, কি ব্যথা কোন দুঃখে আমি জানতে চাই। আমার নবী বলেন, ফাতেমা রে, আমার অন্য কোনো দুঃখ নাই রে ফাতেমা, আমি ডান দিকে তাকাইয়া দেখি আমার এতিম উম্মতেরা দাঁড়াইয়া রইছে রে। বাম দিকে তাকাইয়া দেখি আমার গুনাহগার উম্মতেরা রে এতিমের মতো দাঁড়াইয়া রইছে। যেদিকে তাকায় আমার সমস্ত পৃথিবীর উম্মতদেরকে দেখা যায়। আমি নবী ছটফট করি রে, এই গুনাহগার উম্মত ফালাইয়া আমি নবী কই যাইব রে? ফাতেমা, আমি আমার উম্মত ফালাইয়া যাইতে রে, এই ব্যথায় আমি গলা কাটা মুরগির মতো ছটফট করি। বলুন, এই নবীকে চিনা আমাদের দরকার আছে কিনা? ফাতেমা বলেন, বাবাকে এইভাবে ছটফট করতে দেখেছি। তারপরে ও হযরতে আজরাইল আলাইহিস সালাতু সালাম যখন এসে গেছেন, এমন সময় ডাকতেছে, ও আজরাইল একটু দাঁড়া রে, আমার ভাই জিবরাইল আসো। জিবরাইল আইসা গেছে আমার নবীর সামনে। হযরতে জিবরাইল ডেকে ডেকে বলতেছেন, আল্লাহর বন্ধু এইভাবে কেন কান্দেন? জিবরাইল রে, আমি নবী চলে গেলে রে আমার উম্মতের কি উপায় হবে রে? আমার আল্লাহ বলেন, জিবরাইল বলে দে, প্রথম নাম্বারে আমার বন্ধুর কথা বলে দে, আমার বন্ধুর দাফন আমি আমার আরশের ডান পাশে করব, এই জমিনে রাখবো না। দ্বিতীয় নাম্বারে বলে দে, আমি আমার বন্ধুর চোখের পানি দেখে আমার মায়া হয়েছে, আমি আমার বন্ধুর উম্মতের মাফ করে দিব। এবার জিবরাইল ঘোষণা দেওয়ার পরও আমার নবী কান্দে, ও জিবরাইল, একটা ব্যথা আরো এখন বাইরে গেছে, কি ব্যথা? আরে জিবরাইল, আমার দাফন কি আল্লাহর আরশের ডান পাশে হবে? হ জিবরাইল রে, আমি যদি আল্লাহর আরশের ডান পাশে থাকি রে, আমার উম্মতেরা কই থাকবে? আমার নবী বলেন, আমার উম্মতেরা কই থাকবে? জিবরাইল বলেন, এই জমিনের মধ্যে থাকবে। আমার নবী বলেন, জিবরাইল রে, আমি আরশের ডান পাশে থাকবো, উম্মত এই জমিনে থাকবো। না রে না, এই কথা এই দাবি আমি রাখবো না। আমার পক্ষ থেকে একটা দাবি তুলে ধরো, আমার উম্মতেরা যদি এই জমিনে থাকে রে, আমি নবী আরশে যাব না, আমি আমার উম্মতের পাশে সেই জায়গায় শুয়ে থাকবো। বলুন, নবী এখনো উম্মতের পাশে মদিনায় শুয়ে আছে কিনা? এই নবীকে চিনা দরকার আছে কিনা? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা প্রশ্ন আমি করতে চাই। কি প্রশ্ন করবি? এত বড় সুন্দর প্রস্তাব পাইলেন, আল্লাহর আরশে থাকবেন, কেন জমিনে নিয়ে আসতে চান, কেন জমিনে থাকতে চান? রে জিবরাইল, একটা দুঃখে আমি জমিনে থাকবো রে। জমিনের মধ্যে দেখেছি মুরগি যখন বাচ্চা দেয় রে জিবরাইল, বাচ্চাগুলো লইয়া ঘুরে, আকাশে যদি কোনো চিলকাক উড়ে বিপদের জন্য, বিপদের অবস্থা দেখে, মা মুরগটা দুইটা পাখা বাড়াইয়া দেয়, বাচ্চাগুলো মার পাখার নিচে আশ্রয় নেয়। আমি নবী মদিনায় শুয়ে পড়ে জিবরাইল, আমার উম্মতের কোনো বিপদ থাকলে রে মদিনার থেকে দুইটা হাত বাড়াইয়া দিব।
আমি আমার সকল উম্মতের আমি আমার দুইটা হাতের মধ্যে ঢুকাইয়া শান্তির সামিয়ানা উড়াইয়া দিব। এই নবীকে চিনা দরকার আছে কিনা? আসুন যদি চিনতে পারি, কোন বিপদ এই দেশেও নয়, কবরেও নয়, হাসর মিজান পুলসিরাতে কোথাও কোনো বিপদ থাকবে না যদি পরিচয় দিতে পারি আমরা আখেরি নবীর উম্মত। আজকে বাস্তবে আসুন, যদি আপনাদের রাস্তার মধ্যে রাত্রের বারোটায় আমাকে পুলিশে ধরে, আর আমি যদি বলি মন্ত্রী সাহেবের বাড়িতে যাব, রেজাউল করিম মন্ত্রী সাহেব আমার অত্যন্ত বন্ধু মানুষ, বলুন পুলিশ আর কিছু করতে সাহস পাবে? খালি জিজ্ঞেস করবে কেমনে চিনেন। যদি আমি পরিচয়টা ঠিকভাবে দিতে পারি তাহলে প্রয়োজন।